ষড়যন্ত্রের যে সমন্বয় করা হয়, নির্মমভাবে যে হত্যা করা হয়েছে, সেই দৃশ্যে আবারও ফিরে যাক। মানুষ যেখানে আগত সমবেত মানুষকে নিয়ে যাবার চেষ্টা দেখানো হচ্ছে এই ড্রোন শো এর মাধ্যমে। আগে থেকে আমাদের
ভাই অর্থ
এই অভ্যুত্থান অত্যন্ত মর্মান্তিকভাবে এত মানুষ রাজপথে শেখ হাসিনা কিন্তু এখানে হাতের উপস্থাপন হচ্ছে। এদিকে এখন দেখা যাচ্ছে অর্থাৎ গেল স্বৈরাচার আওয়ামী লীগের লোক হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, এর যারা মাস্টার মাইন্ড শেখ হাসিনা, সালমান
State sponsor looting,
এই ষড়যন্ত্রটা যে বাংলাদেশের
Sheikh Hasina, সালমানের রহমান, শেখ রেহানা, চারজনের ছবি ছিল।
ভেঙে দিয়ে গেছে, আজ বাংলাদেশের অবস্থা যাদের হাত দিয়ে হয়েছে সেই সাবেক
লাইলাতুল ইলেকশন, রাতের ভোট, 2018 সালের যে ভোট হয়েছিল রাতের ভোট, শেখ হাসিনা নির্বাচন কমিশনের লোগো সম্বলিত ব্যাগ ভোটের বাক্স নিয়ে লাইলাতুল ইলেকশন নাম দেওয়া হয়েছে, ভোট চুরি।
এই জুলাইয়ের যে অভ্যুত্থান সেটি এখানে তুলে ধরা হবে। এই গেল যে স্বৈরাচারী যে
পোস্ট ডিলিট করো, পরে সমস্যা হবে। ও সেই সেই
কেন্দ্রীয় শহীদ মিনারে আগত এবং এখানে আগত অনেকেই আছেন, জনতাদের মধ্যে শুধু দর্শক নয়, এই আগত অনেকেই কিন্তু আছেন যে যারা এই জুলাই আন্দোলনে
14 জুলাই ঐতিহাসিক, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার
ভূমিকা নিয়েছেন। 14 জুলাই যেদিন মূলত এই অভ্যুত্থান,
আন্দোলনের সূত্রপাত হয়েছিল এবং এদিনই শেখ হাসিনার পতন ঘন্টা বেজেছিল।
রাত যেদিন গণকবরে সংঘটিত হয়েছে, শিক্ষার্থীদের ন্যায্য অধিকারকে মূল্যায়ন না করে যে মূলত কটাক্ষ করে শিক্ষার্থীদের বলেছিলেন যে মেধাবী সব
এদিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মেয়েরা, ছেলেরা আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এইসব বলে কিন্তু মিছিল শুরু হয়েছিল।
রাজাকারের হল থেকে
তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে শেখ হাসিনার ঐতিহাসিক উক্তি?
সেটি লেখা হয়েছে, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? মানে এই গোটা।